এয়ারপোর্টে। তা এয়ারপোর্টে আজকে কী কী আছে না আছে আমি পুরোটা একদম ঘুরে দেখিয়ে দেবো, পুরো ভালোভাবে ডিটেলসে আপনারা দেখতে থাকুন। গাড়ি টাড়ি সব কিছু দেখতে পারবেন, বাসটা সব কিছু দেখাবো, তাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। আপনারা যে এই মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আড়াই নম্বর গেট থেকে, আড়াই নম্বর গেটের থেকে এসে ডান দিকে বেঁকলে পারে আপনারা চলে যেতে পারবেন। আগে চলুন দেখিয়ে দিচ্ছি আমি। আপনারা এই রাস্তাটা সিধা যদি চলে যান, এই রাস্তাটা চলে গেলে পারে পুরনো কমপ্লেক্স আপনারা পাবেন, মানে পুরনো এয়ারপোর্টের যে ডোমেস্টিক, যেটা ডোমেস্টিক এয়ারপোর্ট, ঠিক আছে, এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি একবার, দাঁড়ান, এই যে জুম করে দেখিয়ে দিচ্ছি আমি, আপনারা দেখে নিন। এই যে, ঠিক আছে, ওখানে গিয়ে দেখাতে দেখালে দেখিয়ে দেওয়া যায়, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার, লাস্টের দিকে আপনাদের দেখিয়ে দেবো। আর এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে আপনাদের পুরো একদম আমাদের যে বাস স্ট্যান্ড বা এয়ারপোর্টের যে মেন যে জায়গাটা, সেটা কাছের বিল্ডিংয়ের দিকে, যেখান দিয়ে আপনারা ফ্লাইট ধরবেন সেই জায়গাটা এদিক দিয়ে চলে যাচ্ছে। আপনারা এই যে গাড়িটা যেদিক দিয়ে আসলো এদিক দিয়ে পুরো সোজা চলে যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আপনারা এদিক দিয়ে পুরো দেখতে চাইলে পুরো সোজা চলে আসবেন, এদিক দিয়ে পুরো একদম সোজা সোজা চলে আসবেন। সোজা এসে দেখবেন গার্ডেন টার্ডেন পড়ছে বাঁ হাতে ডান হাতে, ঠিক আছে। দেখার পরে ওগুলো ওগুলো তো চাইলে ওখানে বসতে টসতে পারেন, তারপরে দিক দিয়ে জায়গা আছে। এদিকে বাঁদিকে চলে যাবেন হচ্ছে গিয়ে আপনাদের সেই মূল যে এয়ারপোর্টের দিকে, কাছে বিল্ডিংয়ের দিকে চলে যাবেন এদিকটা। আর ডান দিকে চলে যাবেন হচ্ছে গিয়ে আপনাদের এক নম্বরের দিকে, এক নম্বর গেটের দিকে, ঠিক আছে। চলুন দেখিয়ে দিচ্ছি। এটা হলো সেই গার্ডেনের রাস্তা, আপনারা এটা দিয়ে চাইলে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন গ্যারেজের দিকে। আর এদিক দিয়ে চলে যাচ্ছে গার্ডেনে বসতে পারবেন, বসতে অবশ্য দেয় না যদিও বা সিকিউরিটি থাকে, তবুও আমরা এসে বসি মাঝে মাঝে। এই যে ব্ল্যাক স্টোন আছে, ঠিক আছে, মানে কালো পাথর আছে, আমরা কালো পাথরের উপর বসতাম। তা ঠিক আছে, আপনারাও যদি চাইলেন তাহলে বসতে পারেন। আমি সে গ্যারেজটা দেখিয়ে দিচ্ছি কীভাবে যেতে হবে। এদিক দিয়ে সোজা চলে আসবেন, এই দিক দিয়ে এসে এই যে ডান দিক দিয়ে এসে ডান দিকে ঘুরে যাবেন, ঠিক আছে। ওই পাটটা দিয়ে এসে এদিকে ঘুরে ডান দিকে সোজা চলে আসবেন, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা করা, আপনারা যদি শেয়ার না করেন সাবস্ক্রাইব না করেন তাহলে আমি মোটিভেশন কী করে পাবো?
তোমাদের একটা জিনিস বলে রাখি, এখানে যখন কেউ এসে রেকর্ড করতে গেলাম ওখানে সিকিউরিটি চেকাররা রয়েছে, তাই ক্যামেরা রেকর্ড করতে দিল না, ঠিক আছে। তাই ওদিকে গিয়ে ক্যামেরা রেকর্ড করবেন না। আর একটা জিনিস বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমি বাস স্ট্যান্ডটা দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে কোথায় যাবেন যদি বেরোনোর হয়। আর হ্যাঁ, এখানে মেট্রোর কাজ চলছে, নোয়াপাড়া বারাসাত মেট্রোর কাজ, এবং এয়ারপোর্ট থেকে চলে যেতে পারবেন আপনারা রুবি পর্যন্ত বা কবি সুভাষ পর্যন্ত, যাকে বলে নিউ গড়িয়া পর্যন্ত। এই এখানে কাজ চলছে, দেখুন নিচে কাজ হচ্ছে, ঠিক আছে। স্টেশন রয়েছে নিচে, প্ল্যাটফর্ম আছে, পাঁচটা প্ল্যাটফর্ম, ঠিক আছে। তা আপনাদের বাস স্ট্যান্ডটা ওই যে দেখতে পাচ্ছেন, ওখান দিয়ে মানে এখান দিয়ে হাওড়া চলে যেতে পারবেন বা বারাসাতেও চলে যেতে পারবেন। দেখিয়ে দিলাম আমি, তা কাছে গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন পাচ্ছেন এখান দিয়ে বাসটা ছাড়ে, ঠিক আছে।
এই বাস ছাড়ে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, একটা বাস যাচ্ছে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর একটা আরও যাবে, এই যে একটা বাস রয়েছে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা জায়গাটা একবার দেখো কি সুন্দর, চারিদিকটা দেখো, আমি দেখাচ্ছি। এখানে মেট্রোর তো কাজ হচ্ছে, তখন দেখালাম। এমনি জায়গাটা বেশ সুন্দরই লাগে। পাখি পাখি টাকি ডাকতো, এখন তো অতটা ডাকে না, জানাও যায় না, ঠিক আছে। তোমরা তাও দেখো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মানুষের মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবেন ভিডিওটা। আর চ্যানেলে যতটা পারবেন সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে এরকম নতুন নতুন আরও ভিডিও আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি এরকম নতুন নতুন আরও নতুন কিছু করার চেষ্টা করব। ট্রেনে তো আপনারা দেখেন, ট্রেনে আপনি ভিডিও বানাই, তো ট্রেনের বাইরেও তো অনেক কিছু আছে, সেগুলো তো দেখানো উচিত না, তা সেটা তো আমি তুলে ধরার চেষ্টা করব।
ফাইনালি আমি তাহলে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। তাহলে তোমাদের যদি অন্য কিছু ভিডিও দেখার ইচ্ছা হয় বা কিছু জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো একটা বাস বেরিয়ে যাচ্ছে, তো বাসটা দেখো তোমরা, দেখে নাও। আমার যদি এই রিলেটেড চ্যানেল, তাই দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখে নাও। এটা অন্য অন্য ভলভো বাস হবে হয়তো এটা। তোমরা কমেন্ট করে জানাও কি আছে টুইস্ট, তোমাদেরকেই দিলাম কোশ্চেন, তোমরা কমেন্ট ছুড়ে দাও কমেন্টে।
তাহলে আজকের মতন টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয় নেক্সট।